আমাদের রাজ্য কমিটির নির্দেশে এবং জেলা কমিটির নির্দেশে প্রত্যেক ব্লকে অঞ্চলে অঞ্চলে একটা করে কমিটি হয়েছে, যেটা একটা হচ্ছে বুথ কমিটির সভাপতি এবং আর একটা বিএলএ 2। বিএলএ 2 এর দায়িত্ব হচ্ছে যে যেখানে যেখানে প্রবলেম হবে ভোটার লিস্টে নাম তোলা নিয়ে, সেটা বিএলএ ফলো করবে। আর বুথ কমিটির সভাপতি যারা হয়েছে, 30 জন করে কমিটি হয়েছে, তার মধ্যে বুথ সভাপতি প্লাস আরও 29 জন, তারা এলাকাতে ভোটটা করবে। এভাবে ডিউটি ভাগ করে দেওয়া হয়েছে। সেই বিএলএ 2 এবং আমাদের বুথ কমিটির সভাপতিদের নিয়ে আজকে একটা ট্রেনিং আমার জেলা থেকে নির্দেশ এসেছিল, প্লাস জেলা আমার কোর কমিটির সদস্য আমাদের সুদীপ্ত ঘোষ, আমাদের এমএলএ এসেছিলেন এখানে। তারা ডিটেলস বললেন, আমরাও ডিটেলস বললাম ট্রেনিংয়ে। এই ট্রেনিং দেওয়ার পরে যেহেতু আমাদের অঞ্চল সভাপতি দেবশঙ্কর ব্যানার্জি মারা গেছে, হয়তো ট্রেনিংটা কমপ্লিট করতে পারলাম না। আগামী দিনে এই ট্রেনিংটা কমপ্লিট করব। এরপরে আমাদের মহিলাদের সম্মেলন হবে, মহিলাদের সম্মেলনে আমরা ডিটেলসভাবে এটা করব। আজকে এই বিএলএ 2 এবং বুথ কমিটির সভাপতিদের মিটিং হলো এবং তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হলো।
আচ্ছা, কতজন উপস্থিত ছিল?
আজকে মোটামুটি 220 জনের।
আচ্ছা, কতজন বিএলএ 2 এবং
72 জন বিএলএ 2 আছে, 72 জন বুথ কমিটির সভাপতি আছে, আর বাদবাকি আঞ্চলিক লিডার আছে।
আপনার নাম?
তাপস সিনহা, সভাপতি, মহম্মদবাজার ব্লক 2, সাঁইথিয়া বিধানসভা।